আসসালামু আলাইকুম। আজ আমি দুপুরে কী কী রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজ আমি ডিম দিয়ে ফুলকপি ঝোল করছিলাম। তো আমার ভাই ডিম সিদ্ধ খায় না, তো ওর জন্য আমি একটা ডিম ভেজে নিয়ে রাখছি, আর আমাদের জন্য ডিম সিদ্ধ করে সেটা ভেজে নিছি। আর এখন মলঙ্গি মাছগুলো ভেজে রেখে দিব। এখন আমি ডিমের ঝোলের জন্য প্রথমে আমি ফুটানি করে নেব। আমাদের এখানে ফুটানি বলে, অনেক অনেক জায়গায় ভাজনা বলে। তো ফুটানির জন্য আমি পেঁয়াজ আর হচ্ছে জিরা দিয়ে ভেজে নিছি। তারপরে তেল দিয়ে বাটা মশলা দিয়ে দেবো। যেমন আমি এখানে নিছি জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে এরপর পানি দিয়ে এরপর পরিমাণ মতো লবণ দিছি, হলুদ আর জিরার গুঁড়া দিছি, আর ঝালের জন্য মরিচ দিয়ে আবার কষিয়ে, তারপর কষিয়ে কষানোর পানি দিয়ে দিলাম। তারপর সিদ্ধ করার জন্য আবার পানি দিয়ে দিছি। পানি দিয়ে দেওয়ার পর সিদ্ধ হয়ে আসলে আমি ডিমগুলা দিয়ে দেবো। আর আগে থেকে যে ভাজনাটা তৈরি করে রাখছিলাম ওটা বেটে তরকারির ভিতর দিয়ে নামিয়ে নেব। এখন আমি চচ্চড়ি রান্না করব। চচ্চড়ির জন্য আমি দিছি পালং শাক আর আলু। প্রথমে পালং শাকগুলা দিয়ে আলু আর পালং শাক দিয়ে তারপরে একইভাবে বাটা মশলা দিয়ে দিলাম। এখানেও দিছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়ো, হলুদ, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে ভালো মতন মাখিয়ে নিলাম। আর পালং শাকের কিন্তু পানি থাকে, সে আন্দাজে আমি সামান্য পানি দিলাম। পালং শাক সিদ্ধ হয়ে গেলে আমি আগে থেকে মলঙ্গি মাছগুলো ভেজে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পরে একবারে পানি যখন শুকিয়ে আসবে তখন আমি মলঙ্গি মাছগুলো দিয়ে দেবো। এই তো হয়ে গেল আমার চচ্চড়ি। আজ আমাদের দুপুরে খাওয়া দাওয়া ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল আর হচ্ছে পালং শাক দিয়ে আর মলঙ্গি মাছের চচ্চড়ি। এটাই আজ আমাদের দুপুরের খাবার। তো কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো লাগলে একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।